হ্যালো বন্ধুরা, welcome to Tanur Songshar. তোমরা যারা আমার ভিডিও প্রায় দেখে থাকো তারা জানো যে আমি বেশ কয়েকদিন ধরে খুব ভুগছি, মানে একটার পর একটা বিপদ যেন আমাকে ছাড়ছেই না, লেগেই আছে। প্রথম ভুগলাম পা নিয়ে, তারপর দাঁত নিয়ে, মানে একটা শেষ হচ্ছে না কি আর একটা দাঁড়িয়ে আছে। কালকেও আর একটা ঘটনা ঘটেছে, দাঁড়াও বলছি। আগে মাছগুলোকে ছাড়ি। এগুলো সেই মাছ যেগুলোই কৌশিক এনেছিল, ফ্যাসা মাছগুলো। তো এত মাছ এনেছে, তিনজনের পক্ষে তো খাওয়া সম্ভব নয়, আর এগুলো তো ঝোল বা ঝাল করলে বাড়িতে কেউ খেতে পারবে না। ওই যা খেয়েছি ভাজা খেয়েছি, কিন্তু আজকে বেশ কয়েকটা রেখেছিলাম ঝাল করব বলে। ওই এই সময় দেখবে ধনে পাতা, টমেটো এইসব দিয়ে বেশ ঝাল করলে দেখবে এইসব মাছগুলো খুব ভালো লাগে খেতে, কারণ এই সময়েই এই মাছগুলোর টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। তো হ্যাঁ, যেটা বলছিলাম, কালকে অফিসে আমার কি বিপদ হয়েছে শোনো। আমাদের না অফিস যেখানে, মানে যে বিল্ডিংটাতে, সেইগুলো খুব পুরনো, মানে বলতে পারো ব্রিটিশ আমলের বিল্ডিং। তো ওইগুলো একরকম কনসেপ্টে তৈরি। সেগুলোর বেশ রুমগুলো অনেক বড় বড় বলবো না, কিন্তু অনেক লম্বা লম্বা হয়। এই জন্য প্রায় প্রত্যেকটা অফিসেরই ওখানকার ইন্টেরিয়রগুলো যে একটা রুমকে মাঝখান থেকে পার্টিশন করে দোতলা টাইপের বানানো, আর এই যে পার্টিশনটা দেওয়া সেটা কাঠের। তাই স্বাভাবিকভাবে যে সিঁড়িগুলো তৈরি হয়েছে সেগুলোও কাঠের এবং সেগুলোতে গালচে দেওয়া। আর তার দরুন আমি একদম ওপর থেকে নিচে অবধি পুরো সোজা হয়ে পড়ে গেছি। কি বিচ্ছিরিভাবে যে সারা গা হাত পায়ে লেগেছে আমি কাউকে বলে বোঝাতে পারবো না। দাঁড়াও, এদিকে কৌশিকের ওটসটা বসিয়ে দিয়ে আসি, নয়তো ওর ব্রেকফাস্টে দেরি হয়ে যাবে। শরীরের বিভিন্ন জায়গায় কালশিটে পড়ে গেছে জানো। সত্যি আমি বুঝতে পারছি না আমার সঙ্গে কি হচ্ছে, তবে যেটাই হচ্ছে সেটা ঠিক হচ্ছে না।
যাই হোক, ভালো মন্দ সব কিছু মিশিয়েই তো জীবন। তো যা হবে আশা করি ভালোই হবে। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।